Ready I P S, low price, I P S parts, online facilities. আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, পাইকারি দামে ips এর মালামাল কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। খুব কম টাকায় আপনারা ips এর অল পার্টস কিনতে পারবেন। আমাদের ঠিকানা এবং স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে ফোন করে জানতে পারবেন। Circuit D S P nine point five, Natasha, Sukam, P C B এবং ওয়াল সার্কিট আপনারা পাবেন এবং ips, রেডিমেড ips এবং ips এর সকল মালামাল পাবেন আমাদের কাছ থেকে। পাইকারি এবং খুব সুলভ মূল্যে আপনারা কিনতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ips পারবেন এবং রেডিমেড ips এবং রেডিমেড সকল কিছু আপনারা তৈরি করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। রেডিমেড ট্রান্সফরমার এবং সকল খুচরা পার্টস আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন খুব সহজে। চারশো ওয়াট, পাঁচশো ওয়াট, ছয়শো ওয়াট, সাতশো ওয়াট, আটশো ওয়াট, নয়শো, এক হাজার, বারোশো। আপনারা চাইলে আমাদেরকে ফোন করে অর্ডার করতে পারেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন ববিন, ট্রান্সফরমারের ববিন থেকে শুরু করে সকল কিছু যন্ত্রাংশ আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ট্রান্সফরমারের বডি এবং ট্রান্সফরমারের বডির সাথে সকল মালামাল রেডি, সকল মালামাল আপনারা নিতে পারবেন এবং ips আপনারা রেডি আইপিএসও কিনতে পারবেন।